যে লোকগুলো বের করে নিয়ে যায় আমাকে রুম থেকে, তাহলে এই বিডিআর এর কেসটা কিভাবে টিকে আছে? বিডিআর ঘটনাটায় আমি যেই রুমে ছিলাম সেখানে আমার হাজবেন্ডের সাথে আমার কথা চলছিল, কিছুক্ষণ পর পর কথা হচ্ছিল। আমি তো প্রত্যেকেই দেখেছি বিডিআর এর পোশাক পরা। আমার হাজবেন্ডের সাথে আমার যখন লাস্ট টাইম কথা হয়, সেই সময় আমার হাজবেন্ড আমাকে বলেছিল যে ভিতরে লীগের নেতারা আছে, বিডিআর এর পোশাকে লীগের নেতারা আছে দরবার হলের ভিতরে। দ্বিতীয়, সে আমাকে বলেছিল যে কিছু বিডিআর জওয়ান সে দেখছে যাদের বয়স বিডিআর এর বিডিআর এ চাকরি করে যারা তাদের থেকে বেশি। তিন নাম্বার, সে বলেছিল এনএসজি। আমি এ পর্যন্ত মিডিয়ায় এই কথাটা বলিনি, কারণ প্রত্যেকটা মিডিয়ার লোক আমাকে বলেছে এই কথাটা বললে আমাকে মেরে ফেলা হবে। আমি তখন বুঝতে পারিনি, আমার হাজবেন্ড আমাকে দুইবার বলেছে। আমি তখন ওকে বলেছি এটা কি, তখন ও বলেছে ইন্ডিয়ান্স। ও ইন্ডিয়ান্স কথাটা বলে শেষ করতে পারেনি, আমার গলা থেকে ধরে আমাকে বের করে নিয়ে যায়। যে লোকগুলো বের করে নিয়ে যায় আমাকে রুম থেকে, বের করে নিয়ে যাওয়ার পরে আমি দেখি তারাও কি হিন্দিতেই কথা বলছে।